আজ হাওড়া সদরে রোড শো অভিষেক ব্যানার্জির। হাওড়ায় এই কর্মসূচিতে উপস্থিত থাকবেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার কর্মসূচি ঘিরে হাওড়ায় প্রস্তুতি রয়েছে তুঙ্গে। সোমবার প্রথমে অভিষেক আমতার ফুটবল মাঠে উলুবেড়িয়ার তৃণমূল প্রার্থী সাজদা আহমেদের সমর্থনে জনসভা করবেন। এরপর তিনি হাওড়া তৃণমূলের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে দাসনগর থেকে মুক্তারাম দে হাই স্কুল পর্যন্ত একটি রোড শো করবেন। হাওড়ার দাসনগরে রোড শোয়ের নিরাপত্তা ব্যবস্থা সুনিশ্চিত করতে পুলিশের উচ্চপদস্থ আধিকারিকেরা পরিদর্শন করেন। শেষ মুহূর্তের প্রস্তুতি রয়েছে একেবারেই তুঙ্গে।
প্রস্তুতি দেখুন, যা যা আমাদের প্রশাসনিকভাবে বা দলের যা নির্দেশ এসেছে সেই অনুযায়ী আমাদের প্রস্তুতি নেওয়া হয়েছে।
জমায়েত বা কিছু জানা যাচ্ছে?
মোটামুটি আপনার সাতটা বিধানসভা মিলিয়ে কর্মীরা অক্লান্ত পরিশ্রম করছে। ধরুন আজকে এই এলাকায় শিবপুর কেন্দ্রে অনুষ্ঠান বলে শিবপুর কেন্দ্রেরা সেটাই পুরো লাফিয়ে পড়েছে এবং অন্যান্য কেন্দ্রে যেখানে আছে সেই তারাও ঝাঁপিয়ে পড়েছে লোক জনগণে করার জন্য, ছেলেদেরকে অ্যারেঞ্জ করে নিয়ে আসার জন্যে। এখনও পর্যন্ত সেই চলছে। আশা করি লোক ভালো হবে, খারাপ কিছু হবে না।
তো পর্যন্ত হবে।